সুধী দর্শক মণ্ডলী, আজকে 12 নভেম্বর 2020 বৃহস্পতিবার। আজকে সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। সপ্তাহকালের অর্থনৈতিক অবরোধে মিজোরামে হাহাকার, প্রশাসনের চাপে আন্দোলন প্রত্যাহার। 10 কোটি টাকার বিনিময়ে টিকিট বিক্রি, আজমলকে আক্রমণ করে প্রশ্নবাণে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। প্রশাসনের চাপের মুখে কাছাড় জেলার লাইলাপুর ও দক্ষিণ হাইলাকান্দির মোহাম্মদপুর থেকে অর্থনৈতিক অবরোধ আন্দোলন প্রত্যাহার করে নিতে হলো অমিজোদের, যার ফলে শ শ পণ্যবাহী লরি ও ট্রেন গিয়ে মিজোরামে প্রবেশ করেছে গত রাতে। না হয় গত এক সপ্তাহের অর্থনৈতিক অবরোধে তীব্র খাদ্য ও প্রয়োজনীয় সামগ্রী সংকটে মিজোরামে হাহাকার সৃষ্টি হয়েছিল। বুধবার সন্ধ্যা 6:30টায় শিলচর আইজল জাতীয় সড়কের লাইলাপুর থেকে অবরোধ তুলে নিলেন অমিজোরা। একইভাবে দক্ষিণ হাইলাকান্দির মোহাম্মদপুরে পণ্যবাহী রেল অবরোধ আন্দোলন থেকে কৃষক মুক্তি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্কর ও ছাত্র মুক্তির কেন্দ্রীয় সহকারী সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর সহ অর্ধ শতাধিক আন্দোলনকারীদের গ্রেফতার করে জবরদস্তি করে আন্দোলন উঠিয়ে দিল লালা পুলিশ। ফলে 5 দিনের মাথায় পণ্যবাহী ট্রেন ভৈরবীর সীমান্ত দিয়ে মিজোরামে প্রবেশ করেছে। একইভাবে লায়লাপুরের সীমান্তে মিজো তাণ্ডবের প্রতিবাদে গত 4 নভেম্বর থেকে চলা দ্বিতীয় দফার অর্থনৈতিক অবরোধ বুধবার সন্ধ্যা রাতে প্রত্যাহার করে নেওয়ায় এদিন সন্ধ্যা রাত পর্যন্ত প্রায় 3 শতাধিক পণ্যবাহী লরি শিলচর আইজল জাতীয় সড়কের লায়লাপুর সীমান্ত দিয়ে মিজোরামে প্রবেশ করেছে।
Mizoram tan kan ṭawngṭai a ni. Tunah hian bawkkhupa ṭawngṭaiin Mizoram tan kan ṭawngṭai a ni. Tunah hian bawkkhupa ṭawngṭaiin Mizoram tan ṭawngṭai mur mur a ni.
Lalpa, kan au a nih. Lalpa, nasa takin kan au a nih. Lalpa, nasa takin kan au a nih. Kan ram tan, kan ram tan, Lalpa kan au mek a nih. Kan ram tan, Lalpa kan au mek a nih.
অসমের জমি জবরদখল করে মিজু দুর্বৃত্তদের তাণ্ডবের প্রতিবাদে অর্থনৈতিক অবরোধে নাজেহাল মিজোরামবাসী। 20 দিনের অধিক কাল থেকে বরাকের তিন জেলা কাছাড়, হাইলাকান্দি ও করিমগঞ্জ মিজু আগ্রাসনে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইতিপূর্বে অসমের জমিতে মিজু আগ্রাসন সমস্যা নিয়ে একের পর এক বৈঠক অনুষ্ঠিত হলেও অসম মিজোরাম আন্তঃরাজ্য সীমান্ত বিবাদের কোনো সুরাহা হয়নি। কাছাড়ের লায়লাপুর সহ করিমগঞ্জ ও হাইলাকান্দির মিজোরাম সীমান্তে অসমের জমি জবরদখলের প্রতিবাদে তিন জেলায় বিগত এক সপ্তাহ থেকে অর্থনৈতিক অবরোধ অব্যাহত রয়েছে, যার ফলে স্বাভাবিকভাবে মিজোরামে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকট দেখা দিয়েছে। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে মিজোরামের জনগণ মাটিতে শুয়ে প্রতিপালকের কাছে অনুনয় বিনয় করে প্রার্থনা করছেন, যাতে ঈশ্বর যেন মিজোরামবাসীকে ধৈর্য ধারণের ক্ষমতা দেন। প্রার্থনা করার সময় এও উল্লেখ করেছেন মিজোরা তাদের এই সংকট সময়ে যাতে অন্য রাজ্যের কাছে তারা নতি স্বীকার করবে না, ইহা যেন মিজোরামের জনগণকে ঈশ্বর যেন মিজোরামের জনগণকে বাঁচিয়ে রাখেন এবং অধিক থেকে অধিক তাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন ঈশ্বর।
কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জোরামথাঙ্গা হায় হায়, হায় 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 হায়। জোরামথাঙ্গা হায় হায়, হায় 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 হায়। জোরামথাঙ্গা হায় হায়, হায় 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 হায়। জোরামথাঙ্গা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জোরামথাঙ্গা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সরকার হায় হায়। হায় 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 হায়। মিজোরাম সরকার হায় হায়। MZP হায় হায়। হায় হায় হায়। MZP হায় হায়। হায় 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 হায়। MZP হায় হায়। হায় হায় হায়। হায় হায়। জয়
10 কোটি টাকায় বিক্রি করে দিবেন মধ্য হাইলাকান্দি আসনের টিকিট। টাকার বিনিময়ে টিকিট বিক্রির এমন ঘোষণা করা ইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল রীতিমতো সমালোচনার মুখর হলেন। গত রবিবার হাইলাকান্দির আয়নাখালে অনুষ্ঠিত দলীয় কর্মী সভায় মুখ্য অতিথির ভাষণে যেমন অযোগ্যদের টিকিট নয়, তেমনি এমন ইঙ্গিত দিলেও আজমল ফের একথাও ঘোষণা করেন যে 10 কোটি টাকা যিনি দিবেন তাকেই টিকিট দেওয়া হবে। তবে এই টাকা দিয়ে হাইলাকান্দিতে একটি উন্নত মানের চিকিৎসালয় হবে বলেও জানিয়েছেন আজমল। আজমলের এই ঘোষণায় স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে বিধানসভার জ্ঞান না থাকা একজন অযোগ্য প্রার্থী মোটা অঙ্কের এই টাকা দিতে সমর্থ হলে তাকেই কি টিকিট দেওয়া হবে? একদিকে যোগ্যতা যাচাই ও অন্যদিকে 10 কোটির বিনিময়ে টিকিট দেওয়ার ঘোষণা। আজমলের এই দ্বিচারিতায় এই দ্বিচারিতার প্রসঙ্গ নিয়ে সামাজিক মাধ্যমে তোলপাড় চলছে। 10 কোটি টাকার বিনিময়ে টিকিট দেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে বদরুদ্দিন আজমলকে আক্রমণ করে সোশ্যাল মিডিয়ায় একের পর এক প্রশ্ন উত্থাপিত করে আলোড়ন সৃষ্টি হয়েছে। ইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমলের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় একের পর এক প্রশ্নের মধ্যে রয়েছে, মধ্য হাইলাকান্দিতে একটি হাসপাতাল নির্মাণের জন্য যে ব্যক্তি নগদ 5 কোটি ও পরে 5 বছরে আরও 5 কোটি টাকা দান করতে পারবেন, তাকেই দলীয় টিকিট প্রদান করা হবে বলেছেন আজমল সাহেব। প্রশ্ন হচ্ছে, অন্যান্য যেসব স্থানে আজমল সাহেব ইতিমধ্যে হাসপাতাল নির্মাণ করেছেন, সেসবে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের কাছ থেকে কি এভাবে টাকা সংগ্রহ করা হয়েছিল? যদি না হয়, তবে হাইলাকান্দির ক্ষেত্রে এই বৈষম্যর কথা কেন? দ্বিতীয়ত, এক বিধায়ক এমএলএ ফান্ড হিসাবে 5 বছরে মোট কত টাকা পান বা পাবেন? ওই টাকা দিয়ে তার এলাকার উন্নয়নমূলক বিভিন্ন কাজ করবেন, না সব টাকা হাসপাতাল নির্মাণের জন্য আজমল সাহেবকে দিয়ে দিবেন? তৃতীয়ত, গত বিধানসভা নির্বাচনে হাইলাকান্দির জনগণ উজাড় করে ভোট দিয়ে জেলার 3টি কেন্দ্রেই আজমল সাহেবের প্রার্থীকে জিতিয়েছিলেন এ জেলার জনগণ। কিন্তু এর বিনিময়ে আজমল সাহেব হাইলাকান্দিবাসীকে বিশেষ কী উপহার দিয়েছেন?
নিজর ক্যান্ডিডেটের টিকিট দেওয়াইবার লাগি রাত দিন মেহনত করা, ভেরি গুড, বহুত ভালা, প্রশংসনীয়। ওই যে খাই যে সময় টিকিট তো একজনও ডিক্লেয়ার হইল, বাকি কেউ পাইবা প্লেনের টিকিট, কেউ ট্রেনের টিকিট, কেউ সিনেমার টিকিট। হ্যাঁ নি? এই সময় সারা মিলিয়া যদি ক্যান্ডিডেটে জিতাইন না, তো ওইটা খারাপ জিনিস। যেরা একজনে পাইবা, বাকি সবে মিলিয়া আমরা আসলি ক্যান্ডিডেট যেও একজন হইব, আমরাই না ক্যান্ডিডেট আসলা, কিমান নসিবে সাথ দিছেন না পাইছেন না। এই সময় আপনি মিলিয়া সাথ দিবেন ভাই, উঠিয়া খোঁজেন, কিন্তু যতজন ক্যান্ডিডেট অকল আছেন, আর ওরা ক্যামেরা ফটো উঠাও রে এটা। আর কে রয়েছেন? দেখো আব্দুল্লাহ। সামনে আও, সামনে আও, সামনে আও। না, না, এনার নাম আমি চিনি তো না। হাত উঠাও। আর মানিক ভাই, এই বুঝি নাইকল। আর এখন জাকির ভাই, শাহাবুদ্দিন ভাই, ভাই, কিতা নাম? কামাল ভাই। তালি দিও রে বা, তালি দিও, টিকিট পাইবা না পাইবা জানি না। এটা আমার ঘরে আছেন, কিতা নাম ভাই? আতিক আহমদ ভাই, তাদের আমরা তালি দেও ভাই। আর একজন রয়েছেন রাজু, রাজু আগে আও না। রাজু ভাই এগুর চেহারা আধা মণিপুরি। রাস্তাতে আমি আইয়া পাইলাম খাড়া, হাইলাকান্দি টাউনে তার ফুড়ি খাড়া। দেখিয়া পাইলাম, ও বেটি, তোর বাপ আধা মণিপুরি, তুই তো পুরা মণিপুরি। ইয়াম বাচরে। আর কে রয়েছে? ও ইনাম ভাই, ও থোড়া আগে গামছা গামছা লইছে। এর বাদে জোরদার তালি দেওয়া লাগবে আমার প্রেসিডেন্ট লাগি, আফজল ভাই, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। এটা করছেন, এই টিকিট একজনে পাইব, সারা টিকিট পাইতে পারতে নাই, বাকি কেউ সিনেমার টিকিটও পাইবা। এটা হলে দোয়া করবা। পয়সার জোরে বহুত মানুষের সাথে টিকিট নিতে গিয়া তাই দেশের সমস্যাও জানেন না, দশের সমস্যাও জানেন না, এনআরসির সমস্যাও জানেন না, আইএমডিটির সমস্যাও হইতে পারলে 5 মিনিট হইতে পারত না। তাহলে টিকিট লাগে এমএলএ হইস তাই। হ্যাঁ, এগুলো ইনসাফ নেই। যার কমসে কম এই জ্ঞান নাই আমরা এই দেশে থাকতে পারবো না, না তারপরে কোন কানুন লাগবো? এনতানোর এই টিকিট খুঁজিবার কোনো কানুন আছে নি? সির্ফ পয়সার উপরে। আপনার পয়সার মাত্রা দিই। আমি সবসময় বদনাম মানুষের সোশ্যাল মিডিয়াত করে আমি বুঝি কেউ এজনে আইয়া বলছেন যাইতে গুয়াহাটি থেকে আইয়া আমি বুঝি 10 কোটি লই লিছি। এবার এই 10 কোটি আমার বাহাদুরি দেখতাম, নাম আমি পাই দিছি। আমি হাইলাকান্দিত এইবার আমরা এমএলএ হলে নিজের নিজের এরিয়াত বহুত কাম করছেন, এলে ইলা কোনো কাম করছেন না। দেখো, আমি আপনাদের দেখাইতে পারতাম, দেখাইবার লায়ক কোনো কাম আছে নি? নিজের নিজের এরিয়াত সবাই কাম করছেন। এটা আবার দেখবেন পাইলে টিকিট হইলে আপনাদের দিয়ে দিবা। তাহলে আমরা মেইন উদ্দেশ্য খালি ইটা কাম নাই, রাস্তাঘাট কত ঠিক করে দেওয়া, ইটা করে দেওয়া, ইটা করে দেওয়া না। আমরা শিক্ষা প্রতিষ্ঠান লাগে, লাগে না লাগে না? আমরা মেডিকেল কলেজ লাগে, লাগে না লাগে না? আমরা ইউনিভার্সিটি লাগে, লাগে না লাগে না?
আমি এই হাইলাকান্দি লাইনের তিনটা ডিস্ট্রিক্টে তিন সমষ্টি আমরারে ভরপুর ভোট দিছেন আপনাদের। আমি আপনাদের শুকরিয়া আদা করিয়ার। বলে এর সামনে আমি কিচ্ছু দিতাম পারছি না, আমি স্বীকার করি আমি কিচ্ছু দিতাম পারছি না। যে বেটা 10 কোটির মাত মাতিছইন, বাহাদুরি থাকে, সামনে হোক, আমি কইছি, বিরা হাইলাকান্দির মাঝখানো, মিডল হাইলাকান্দি আমি একটা বড় হসপিটাল দিতাম ইনশাআল্লাহ। হসপিটাল লাগে নি না লাগে না? একবারে নিকারা থাকো, কিচ্ছু জানুক না, আমার হসপিটাল লাগে। যে আমার একবারে পেপার লাইন দেখিয়া কো, টিভি দেখাও, জোরে জোরে বাজাও। যে আমার দল রে, পাগল বেটা, চুপ হও। যে আমারে হসপিটালের নামে আগামী 5 বছরে 5 কোটি টাকা, আর ইলেকশনের আগে 5 কোটি টাকা হসপিটালের নামে, আমার নামে 1 টাকাও না। আমি তারে টিকিট দিলাইমু, এ জিততে আলা থাকুক না থাকুক। আপনি তো জিতাইয়া দিবা তো? লাগে নি না লাগে না? না, সারা হাত উঠাইছে না পর্যন্ত। এবলা টিকিট লাইন, লনে লাইন তো ফেসলা করো। আমি একবারে কইলাম না, পাগল লাইন বলে 10 কোটি দেও, দল চান্দা দেও, হসপিটাল লাগি দেও। পয়লা 5 কোটি দিয়া হসপিটালের নামে আমরা রেজিস্ট্রেশন করবো, হসপিটালের নামে রেজিস্ট্রেশন করবো, ব্যাংক অ্যাকাউন্টও এক পয়সা আমরা হাত লাগাইলে হারাম, হসপিটালের ব্যাংকের অ্যাকাউন্টও হারাইব। আর বাদে 5 বছর সময় দিব, আগামী 5 বছরে 5 কোটি কোনো বড় কথা নাই, যদি কেউ চায়। কও আলহামদুলিল্লাহ। ও হইল ভাই এক ক্রাইটেরিয়া। জি।